পলাশপুর গ্রামে রতন নামে এক দিনমজুর থাকতো। তার পরিবারে তার স্ত্রী সরলা ও তার দুই মেয়ে গীতা ও মিতা থাকতো।
মা, রোজ এই আলু সেদ্ধ ভাত খেতে আমার আর ভালো লাগে না, নতুন কিছু করতে পারো না?
মা, আজকের মতো খেয়ে নে, নতুন কিছু কি করে করব বল? তোর বাবার এই রোজগার কোনো রকমে পুরো সংসারটা চলে। আমাদের মতো গরিব মানুষেরা আর ভালো মন্দ কোথায় পাবে বল?
বোন, তুই আজকের মতো খেয়ে নে, আমি তোকে কালকে আচার কিনে খাওয়াবো। কি সত্যি? আমার আচার খেতে খুব ভালো লাগে। আচ্ছা দিদি, তুই আমাকে খাওয়াবি মনে করে। আচ্ছা, তুই এখন লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নে।
সত্যি সরলা, মেয়ে দুটোর মুখের দিকে তাকাতে পারি না, বড্ড কষ্ট হয়। ওরা এত ছোট, সত্যি তো এই বয়সে কি রোজ রোজ আলু সেদ্ধ ভাত খেতে আর ভালো লাগে? কিন্তু আমি কি করব বলো, সারাদিন কাজ করে ওই কটা টাকা পাই।
তুমি আর এসব নিয়ে ভেবো না, দেখবে একদিন আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। আমাদের মেয়েরা একদিন আমাদের গর্ব হবে।
ওরা আমাদের সব কষ্ট দূর করে দেবে, তাই যেন সত্যি হয়। তবে সেই দিন যে কবে আসবে আমি সেই আশাতেই থাকি।
এইভাবে তাদের দিন কাটতে থাকে।
মা, বলছি আমার সব বন্ধুরা স্কুলে যাচ্ছে, আমরা যাব না মা?
হ্যাঁ মা, তোরাও যাবি। তোর বাবাকে বলবো তোদেরকে স্কুলে ভর্তি করে দিয়ে আসতে।
সত্যি মা, আমরা স্কুলে যাব, খুব মজা হবে বল দিদি?
হ্যাঁ বোন, তা তো হবেই। তবে শুধুমাত্র স্কুলে গিয়ে খেলা করলে মজা করলেই হবে না, মন দিয়ে পড়াশোনাটাও করতে হবে।
হ্যাঁ দিদি, আমি মন দিয়ে পড়াশোনা করব।
বলছিলাম মেয়েদেরকে এবার স্কুলে ভর্তি করার সময় চলে আসলো।
হ্যাঁ গিন্নি, আমিও তাই ভাবছিলাম।
হ্যাঁ, তবে তুমি আর দেরি করো না, তুমি কালকেই বরং ওদেরকে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে দিয়ে এসো।
হ্যাঁ গিন্নি, আমি কালকেই ওদের নিয়ে যাব। আমি কষ্ট করে হলেও আমার মেয়েদেরকে পড়াবো, ওদের আমি মানুষের মতো মানুষ করে তুলব।
পরের দিন রতন তাদের মেয়েদেরকে স্কুলে ভর্তি করতে নিয়ে যায়।
কি গো রতন, কোথায় যাচ্ছ? এই তো রামুদা, মেয়েদেরকে স্কুলে ভর্তি করতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তা বেশ ভালো। তবে আমি বলি কি, মেয়েদের পড়ার পেছনে এত পয়সা নষ্ট করো না, সেই তো বিয়ে দিয়ে দিতে হবে। তার থেকে ভালো তুমি বরং এখন থেকেই ওদের বিয়ের জন্য টাকা জমাতে শুরু করো, না হলে পরে সমস্যা হবে। এমনিতেই তো তোমার রোজগার সেরকম না। রামুদা, আমি আমার মেয়েদেরকে পড়াবো, ওদের পড়ার জন্য যা যা করতে হয় আমি তাই করব। এতে আমার পয়সা নষ্ট হবে না, বরং পয়সা সঠিক জায়গায় খরচ হবে। দেখো রতন, এত বড় বড় কথা ভালো না। আজ যদি তোমার একটা ছেলে থাকতো তাহলে মানা যেত, বুড়ো বয়সে তোমাকে দেখাশোনা করতো। মেয়েরা কি আর তাই করবে? সেই তো বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবে, তখন শেষ বয়সে তোমাদের আফসোস করতে হবে। তাই বলছি তোমরা বরং পয়সা জমাও, এইসব পড়াশোনার পেছনে এত খরচা করো না।
রামু কোনো কথা বলে না, সে তার মেয়েদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। এইভাবে বেশ কিছুদিন কাটতে থাকে। গীতা ও মিতা দুজনেই পড়াশোনায় খুব ভালো ছিল।
মা, আমাদের স্কুলের রেজাল্ট বেরিয়েছে। মা জানো, দিদি ফার্স্ট হয়েছে।
আচ্ছা, দিদি তো ফার্স্ট হয়েছে, তবে তুই কি হয়েছিস?
আমি সেকেন্ড হয়েছি।
বোন, এখন এইসব নিয়ে এত আনন্দ পেলে হবে না, আমাদের আরো ভালো করে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ দিদি, আমি পরের বার ফার্স্ট হব।
আচ্ছা, অনেক হয়েছে, তোরা এখন হাত মুখ ধুয়ে নে, আমি তোদের খেতে দিয়ে দিচ্ছি।
মা, তোরা বাড়িতেই থাক, আমি জল নিয়ে আসি, ঘরে জল নেই, শেষ হয়ে গেছে। তোরা কিন্তু দুষ্টুমি করবি না, আমি তাড়াতাড়ি চলে আসব।
আচ্ছা মা, তুমি যাও, আমরা দুষ্টুমি করব না, বাড়িতেই থাকবো।
তা বলি সরলাদি, শুনলাম তোমার মেয়েদেরকে তুমি স্কুলে পাঠাচ্ছ। হ্যাঁ, তা ঠিকই শুনেছ, ওরা এখন স্কুলে যাচ্ছে।
তা বলি, এত পড়িয়ে আর কি হবে মেয়েদেরকে, সেই তো শ্বশুর বাড়িই চলে যাবে।
দেখো, আমরা আমাদের মেয়েদেরকে পড়াবো কি পড়াবো না সেটা আমরা বুঝবো, আর তাছাড়া মেয়েদের পড়ানো মানেই যে টাকা নষ্ট, এরকম তোমরা কেন ভাবো?
না, তোমাদের কথার সাথে বাপু পারবো না। তবে বলি কি, এখন থেকে এই মেয়েদের বিয়ের জন্য টাকা জমাতে শুরু করো, শেষ পর্যন্ত আবার সবার কাছে হাত পাততে না হয় তোমাদের।
না, আমাদের সেই অবস্থা ভগবান যেন না দেখায় সেটাই চাই। আমাদের মেয়েরা আমাদের গর্ব, ওদের নিয়ে তোমাদের কাউকে ভাবতে হবে না। সরলা সেখান থেকে চলে আসে।
মা, তোদেরকে কিন্তু বড় হয়ে আমাদের মুখ উজ্জ্বল করতে হবে। তোদেরকে এমন কিছু করতে হবে যাতে তোরা শুধু আমাদের না, এই গ্রামের গর্ব হতে পারিস।
হ্যাঁ মা, আমরা তোমাদের সব কথা শুনবো, আমরা মন দিয়ে লেখাপড়া করব।
হ্যাঁ মা, তোরা যেন তাই করিস। আমরা গ্রামের সবার কথা না মেনে তোদেরকে লেখাপড়া করিয়ে যে কোনো ভুল করিনি, সেটা তোরা বড় হয়ে প্রমাণ করে দিস। তোরা অনেক বড় মানুষ হবি রে মা।
এইভাবে দেখতে দেখতে প্রায় 15 বছর কেটে যায়। গীতা ও মিতা দুজনেই স্কুলের গণ্ডি পার হয়ে গিয়েছিল। রতনেরও বয়স হয়েছিল। সে তার মেয়েদের পড়াশোনার খরচ চালানোর জন্য দিনমজুরের পাশাপাশি টোটো চালাতো। তবে বেশ কিছুদিন ধরে রতনের শরীর অসুস্থ হয়ে পড়ে।
রতনটাকে কবে থেকে বলছি মেয়েরা বড় হয়েছে, ওদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে, তা না, ও নাকি মেয়েদেরকে লেখাপড়া করাবে। তা বাপু বলি, এত লেখাপড়া করেও স্বাদ মিটল না, এখন দেখলি তো শেষ পর্যন্ত শরীরের এই অবস্থা হলো, এখন মেয়েগুলোকে বিয়ে কি করে দিবি?
মা দেখুন, আপনার ছেলের স্বপ্ন মেয়েরা বড় হবে, ওরা মানুষের মতো মানুষ হবে। আর তাছাড়া বিয়ের বয়স তো চলে যাচ্ছে না, এখনকার দিনে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার।
হ্যাঁ, তোমাদের তো যত বড় বড় কথা, বুঝি না বাপু, এত লেখাপড়া করে কি হবে?
ঠাকুমা, তুমি আমাদের বিয়ে নিয়ে এত ভেবো না, আমরা এখন লেখাপড়া করছি। আর তাছাড়া তোমার তো হাঁটুর ব্যথা, পায়ে ব্যথা, এগুলো লেগেই থাকে। বোন ডাক্তার হবে, তারপর দেখবে তোমাকে আর ডাক্তার দেখানোর জন্য শহরে যেতে হবে না, আমাদের গ্রামেই এত ভালো ডাক্তার পাবে।
জানি না বাপু, এসব তোরা কি বলিস, আমাদের মতো গ্রামে তাও আবার মেয়ে মানুষ নাকি ডাক্তার হবে।
মা, এবার তো স্কুলের রেজাল্ট বেরিয়ে গেল, আর আমি ডাক্তারি পরীক্ষায় পাশও করেছি,
ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছি। মা, এখন তো আমাকে বাইরে যেতে হবে। দেখ মিতা, তুই তো জানিস তোর বাবার এই অবস্থা, এই অবস্থায় তোকে বাইরে পাঠানোর মতো টাকা কোথা থেকে পাবো বল?
না মা, কিন্তু এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
সে তো আমি বুঝতে পারছি মা, তবে আমি কি করব বল?
বোন, তুই কিছু ভাবিস না, আমি টাকার জোগাড় করব। তোকে যে করেই হোক আমি ডাক্তারি পড়াবো। কিন্তু দিদি, তুই আর কি করবি? তাছাড়া তোর নিজেরও তো পড়াশোনা আছে। হ্যাঁ, সেসব নিয়ে তুই কিছু ভাবিস না, আমি ঠিক কিছু না কিছু করব। মা, আমি ভাবছিলাম বাবার টোটোটা তো পড়েই আছে, আমি বরং সেটা চালাবো।
গীতা, তুই এসব কি বলছিস মা? আমরা তোকে এত কষ্ট করে পড়াশোনা শিখিয়েছি, আর তুই কিনা শেষে টোটো চালাবি?
মা দেখো, এখন বাবার এই অবস্থা, এখন তো এইসব কথা ভাবলে চলে না, সংসারটাকে তো চালাতে হবে। আর তাছাড়া বোনকেও ডাক্তারি পড়তে হবে। আর মা, কোনো কাজই তো ছোট নয়, আমি তো ছোট থেকে এটাই শিখে এসেছি। দেখ মা, তুই যা ভালো বুঝিস তাই কর, তবে দেখিস তোর পড়াশোনার যেন কোনো ক্ষতি না হয়। হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না।
কি, শেষ পর্যন্ত মেয়ে মানুষ হয়ে কিনা টোটো চালাবি তুই?
ঠাকুমা, এখন সংসারটা আমাকে চালাতে হবে, তাই আমাকে এই কাজটা করতেই হবে।
মেয়ে মানুষ হয়ে টোটো চালাবি? মেয়ে দেখে কি তোর টোটোতে আর কেউ উঠবে?
ঠাকুমা, সেটা তো গেলেই বোঝা যাবে। গীতা টোটো নিয়ে বের হয়।
বলছিলাম, এদিকে হাসপাতালটা কোথায় একটু বলতে পারবেন?
হাসপাতাল? সে তো এখান থেকে 2 কিলোমিটার।
ও, তবে এখানে তো সেরকম গাড়ি দেখছি না, কি করে যে যাব কিছুই বুঝতে পারছি না।
আপনি আমার টোটোতে উঠতে পারেন, আমি আপনাকে নিয়ে যাব।
কি, এই টোটোটা আপনি চালান? সত্যি আমি তো দেখে অবাকই হলাম। এই গ্রামে এরকম টোটো চালানোর মতো সাহসী পদক্ষেপ আপনি নিয়েছেন, এ তো খুব ভালো কাজ।
হ্যাঁ, আসলে আমার বাবাই টোটোটা চালায়, তবে বাবা অসুস্থ থাকার কারণে এখন আমি চালাচ্ছি।
তবে আপনার ভাড়া কত?
30 টাকা দেবেন, তাহলেই হবে। এরপর তারা হাসপাতালে পৌঁছয়। এ কি, আমার ভাড়া তো 30 টাকা, আপনি আমাকে 500 টাকা দিচ্ছেন কেন? আমার কাছে খুচরো নেই।
আমার খুচরো লাগবে না, আপনি টাকাটা রেখে দিন। আপনি বিপদের সময় আমাকে এখানে নিয়ে এসেছেন। আর তাছাড়া আপনার মতো মেয়ে আমি এই গ্রামে আর দেখিনি। অবশ্য আমি এই গ্রামে নতুন, তবে গ্রামে এরকম সাহসী পদক্ষেপ নিয়েছেন, এটা দেখে অন্যান্য মেয়েরাও অনুপ্রাণিত হচ্ছে। এটার জন্য না হয় আপনি রেখে দিন।
এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। গীতা টোটো চালানোর পাশাপাশি তার পড়াশোনার খরচ, এছাড়া সংসার খরচও সে চালায়। অন্যদিকে মিতা ডাক্তারি পড়তে শহরে চলে যায়। এদিকে মিতা ডাক্তারি পড়তে থাকে। মিতার বাবাও সুস্থ হয়ে ওঠে।
বুঝলে গিন্নি, আমাদের গীতার জন্য একটা ভালো সম্বন্ধ এসেছে, ছেলে ডাক্তার।
বাহ, সে তো খুব ভালো কথা।
হ্যাঁ, ছেলের মামা আমার সাথে কথা বলেছে, ছেলের নাকি আমাদের গীতাকে পছন্দ। তিনি গীতা টোটোতে উঠেছিলেন, সেখান থেকেই উনি গীতাকে পছন্দ করেছেন।
আচ্ছা, আমি তবে গীতার সাথে কথা বলে দেখছি।
হ্যাঁ গিন্নি, তাই ভালো হবে।
গীতা মা, তোকে তো সবটাই বললাম, এবার তুই বল তোর কি সিদ্ধান্ত? মা, তুমি তো সবটাই জানো, আমি এখন পড়াশোনা করছি। আমি আগে পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়াতে চাই, তারপর বিয়ের কথা ভাববো। দেখুন অমলবাবু, আমি আগে পড়াশোনা শেষ করে চাকরি করতে চাই, আমার মা বাবার পাশে দাঁড়াতে চাই, তারপর আমি বিয়ে করব। আপনি যদি ততদিন অপেক্ষা করতে পারেন তো করবেন।
দেখুন গীতা দেবী, আমি আপনার জন্য অপেক্ষা করতে রাজি আছি। আপনার মতো সাহসী মেয়ে আমি অনেক কমই দেখেছি। গ্রামে থেকেও যে আপনি এই রকম চিন্তা ভাবনা রাখেন, এটা সত্যি আমাকে অনেক অনুপ্রাণিত করে। আপনি যেরকম বলছেন সেরকমই হবে। আপনি আগে নিজের পায়ে দাঁড়াবেন, তারপরেই আমরা বিয়ে করব।
5 বছর পর গীতা পড়াশোনা শেষ করে গ্রামে শিক্ষকতা করে। গ্রামের সব মেয়েরা তাকে দেখে অনুপ্রাণিত হয়। মা, মিতা চিঠি পাঠিয়েছে। তাও কি লিখেছে চিঠিতে? ও লিখেছে যে ওর পড়াশোনা ওখানে শেষ হয়ে গেছে, ও খুব তাড়াতাড়ি এখানে চলে আসবে আর এখানে এসেই ডাক্তারি করবে। বাহ, সে তো খুব ভালো কথা। এরপর মিতা শহর থেকে গ্রামে চলে আসে। সে গ্রামের হাসপাতালে ডাক্তারি করে। এছাড়া সে বিনামূল্যেও অনেক রোগী দেখে।
সত্যি রতন, আমরা সবাই ভুল ছিলাম। তুমি তোমার মেয়েদেরকে পড়িয়ে খুব ভালো কাজ করেছো। আজকে ওদের জন্যই আমাদের গ্রামটা আরো উন্নত হচ্ছে।
সত্যি, ওকে দেখে আমাদের মেয়েরাও স্কুলে যায়, বলে আমি গীতা দিদিমণির মতো হব। হ্যাঁ, শুধু কি তাই, আমাদের মিতাও তো কত বড় ডাক্তার।
আমি তো ওদের এইভাবেই মানুষ করতে চেয়েছিলাম। আমি তো শুধু প্রথম পদক্ষেপটা নিয়েছি, বাকি পথটা ওরা একাই চলেছে। মেয়ে বলে কখনোই আমাদের এটা ভাবা উচিত নয় যে তারা আমাদের বৃদ্ধ বয়সে দেখবে না। আমি তো সব বাবা মাকেই বলবো মেয়েদেরকে আগে নিজের পায়ে দাঁড় করানোর কথা, তাদের পড়াশোনা শেখানোর কথা। তারা নিজেদের পায়ে দাঁড়ালে তাদের মা বাবার হাতটাও তারা শক্ত করে ধরতে পারবে, অন্য কারোর উপর আর তাকে নির্ভরশীল হয়ে থাকতে হবে না।
এরপর গীতা ও অমলেরও বিয়ে হয়ে যায়। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।